প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন মানুষের আচরণে এমন কিছু সূক্ষ্ম ইঙ্গিত থাকে যেগুলো আমরা অনেক সময় বুঝতেই পারি না? কথা বলার ভঙ্গি, চোখের ভাষা কিংবা আচরণের ছোট ছোট পরিবর্তন, এই সব কিছুই মানুষের ভেতরের অনুভূতির গল্প বলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিবাহিত নারীর আচরণে কোন ধরনের আবেগগত ও মানসিক লক্ষণ দেখা গেলে সেটা গভীর আস্থার, ঘনিষ্ঠতার বা বিশেষ সংযোগের ইঙ্গিত হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে বলা কথাগুলো শুধু কৌতূহল মেটানোর জন্য নয়, বরং সম্পর্কের সীমা, সম্মান ও সচেতনতার গুরুত্ব বোঝানোর জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও শিক্ষামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচ্য বিষয়গুলো সম্পর্ক, আবেগগত বোঝাপড়া, ব্যক্তিগত সীমা এবং পারস্পরিক সম্মানের গুরুত্ব বোঝাতে ব্যবহৃত হয়েছে। কোনো ধরনের অশালীন বা অনুপযুক্ত উদ্দেশ্য এখানে নেই। এক, গভীর মনোযোগ ও আবেগগত সংযোগের প্রকাশ। একজন মানুষ যখন কারো প্রতি বিশেষ আস্থা বা আবেগগত টান অনুভব করেন, তখন সেটা প্রথমে দেখা যায় তার মনোযোগের ভেতর। একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও এই বিষয়টি খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়। তিনি যখন আপনার কথা মন দিয়ে শোনেন, আপনার ছোট ছোট অনুভূতির দিকেও খেয়াল রাখেন, তখন বোঝা যায় আপনি শুধু তার কাছে একজন সাধারণ মানুষ নন, বরং তার আবেগগত জগতে আপনার একটি আলাদা জায়গা তৈরি হয়েছে। এই মনোযোগ মানে শুধু আপনার কথা শোনা নয়, বরং আপনার অনুভূতির প্রতিও যত্ন নেওয়া। আপনি যদি কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকেন, তিনি সেটা মনে রাখেন, পরে আবার খোঁজ নেন। এই ধরনের আচরণ দেখায় যে তিনি আপনার মনের অবস্থাকে গুরুত্ব দিচ্ছেন, যা একটি গভীর সংযোগের ইঙ্গিত হতে পারে। অনেক সময় এই মনোযোগ প্রকাশ পায় তার আচরণের ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। হয়তো তিনি আপনার পছন্দের বিষয়গুলো জানতে চান, আপনার দৈনন্দিন জীবনের খুঁটিনাটি ব্যাপারগুলো মনে রাখেন। এই মনে রাখা মানে শুধু তথ্য সংগ্রহ নয়, বরং আপনাকে তার জীবনের একটি অংশ হিসাবে দেখার চেষ্টা। একজন নারী যখন আবেগগতভাবে কারো সঙ্গে সংযুক্ত হন, তখন তার কথাবার্তার ভঙ্গিতেও নরম ভাব আসে। তিনি আগের চেয়ে বেশি খোলামেলা হন, নিজের অনুভূতি, ভাবনা কিংবা জীবনের গল্প শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই শেয়ার করার মানসিকতা বোঝায় যে তিনি আপনাকে বিশ্বাসের জায়গায় রাখছেন।
বিশ্বাস তৈরি হওয়া মানেই সম্পর্কের একটি নতুন স্তরে পৌঁছানো। এই স্তরে এসে মানুষ নিজের দুর্বল দিকগুলোও দেখাতে ভয় পায় না। একজন বিবাহিত নারী যখন আপনার সামনে নিজের ভয়, দুশ্চিন্তা বা কষ্টের কথা বলেন, তখন সেটা বোঝায় যে তিনি আপনার কাছে মানসিক নিরাপত্তা অনুভব করছেন।
এই নিরাপত্তার অনুভূতি অনেক সময় মানুষকে আরও কাছে টানে। তিনি হয়তো আপনার পরামর্শ চান, আপনার মতামতকে গুরুত্ব দেন। এতে করে আপনার ভূমিকা তার জীবনে একটু একটু করে বড় হয়ে ওঠে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই আবেগগত সংযোগের মানে কখনোই সীমা লঙ্ঘন করা নয়। একজন সচেতন মানুষ জানেন, সম্পর্কের প্রতিটি ধাপে স্বচ্ছতা এবং নৈতিকতার একটি রেখা থাকে, যা অতিক্রম করা উচিত নয়। এই সংযোগকে বোঝার পাশাপাশি সেই সীমারেখাকে সম্মান করাও সমান জরুরি। একজন বিবাহিত নারীর মনোযোগ এবং আবেগগত সংযোগের প্রকাশ তাই শুধু একটি অনুভূতির গল্প নয়, বরং একটি দায়িত্বের কথাও বলে। এই দায়িত্ব হল নিজের এবং অন্যের জীবনের প্রতি সম্মান দেখানো। দুই, সময় দেওয়ার আগ্রহ ও উপস্থিতির গুরুত্ব। সময় হল মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। একজন মানুষ যখন তার সময় কাউকে দিতে চান, তখন সেটার পেছনে অবশ্যই একটি বিশেষ গুরুত্ব থাকে। একজন বিবাহিত নারীর আচরণে যদি দেখা যায় তিনি আপনার জন্য সময় বের করার চেষ্টা করছেন, আপনার সঙ্গে কথা বলার বা দেখা করার সুযোগ খুঁজছেন, তাহলে বোঝা যায় আপনি তার জীবনে একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছেন। এই সময় দেওয়ার আগ্রহ সবসময় বড় কোনো আয়োজনের মাধ্যমে প্রকাশ পায় না। অনেক সময় সেটা ছোট ছোট মুহূর্তের মধ্যেই ধরা পড়ে। হয়তো তিনি দিনের ব্যস্ততার মাঝেও আপনাকে একটি বার্তা পাঠান, আপনার খোঁজ নেন কিংবা কোনো বিষয় নিয়ে আপনার মতামত জানতে চান। এই ছোট উদ্যোগগুলোই দেখায় যে আপনি তার চিন্তার ভেতরে আছেন। উপস্থিতির গুরুত্ব এখানেই। শারীরিকভাবে বা মানসিকভাবে কারো পাশে থাকা মানে তাকে বোঝানো, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। একজন বিবাহিত নারী যখন আপনার কথায় মনোযোগ দেন, আপনার সঙ্গে কথা বলার সময় অন্য সব কিছু থেকে নিজেকে সরিয়ে রাখেন, তখন সেটা তার উপস্থিতির একটি শক্ত প্রকাশ। এই উপস্থিতি অনেক সময় আবেগগত সমর্থনের রূপ নেয়। আপনি যদি কোনো সমস্যার কথা বলেন, তিনি সেটা গুরুত্ব দিয়ে শোনেন, আপনাকে সান্ত্বনা দেন বা ইতিবাচক কথা বলেন। এই ধরনের আচরণ বোঝায় যে তিনি আপনার মানসিক অবস্থাকে গুরুত্ব দিচ্ছেন। তবে এখানেও একটি গুরুত্বপূর্ণ দিক আছে। সময় দেওয়া এবং উপস্থিত থাকার মানে কখনোই ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি করা নয়। একজন সচেতন মানুষ জানেন, সম্পর্কের প্রতিটি ধাপে স্বচ্ছতা এবং নৈতিকতা বজায় রাখা দরকার। কারো প্রতি যত্নশীল হওয়া মানে কখনোই তার বা নিজের জীবনের সীমারেখা ভুলে যাওয়া নয়।
একজন বিবাহিত নারী যখন কারো সঙ্গে সময় কাটাতে আগ্রহী হন, তখন সেটার পেছনে নানা ধরনের অনুভূতি থাকতে পারে: বন্ধুত্ব, আস্থা বা মানসিক সংযোগ। এই অনুভূতিগুলোকে বোঝা যেমন জরুরি, তেমনি সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করাও সমান গুরুত্বপূর্ণ। সময়ের মূল্য বোঝা মানে নিজের এবং অন্যের জীবনের মূল্য বোঝা। তাই এই আগ্রহকে সবসময় সচেতনতা, নৈতিকতা এবং পারস্পরিক সম্মানের ফ্রেমের ভেতরে রাখা উচিত। এই ফ্রেমই সম্পর্ককে সুস্থ, নিরাপদ এবং সম্মানজনক রাখে।
তিন, ব্যক্তিগত বিষয় ভাগ করার প্রবণতা ও বিশ্বাসের গভীরতা। একজন মানুষ যখন কারও সঙ্গে তার জীবনের ব্যক্তিগত দিকগুলো ভাগ করতে শুরু করেন, তখন সেটার পেছনে সাধারণত একটি গভীর বিশ্বাস কাজ করে। একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত হতে পারে যে তিনি আপনাকে তার জীবনের নিরাপদ জায়গা হিসেবে দেখছেন। এই নিরাপদ জায়গা মানে এমন একজন মানুষ যার সামনে তিনি নিজের কথা বলতে ভয় পান না, নিজের অনুভূতি লোকানোর প্রয়োজন বোধ করেন না। এই ব্যক্তিগত বিষয় ভাগ করা অনেক সময় ছোট ছোট কথার মধ্য দিয়ে শুরু হয়। হয়তো তিনি তার দিনের অভিজ্ঞতা, কোনো পারিবারিক বিষয় বা নিজের চিন্তাভাবনার কথা আপনাকে জানান। এগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও আসলে এগুলো তার ভেতরের জগতের দরজা খুলে দেওয়ার মতোই একটি ব্যাপার। যখন একজন নারী তার অনুভূতির কথা বলেন, তখন তিনি শুধু ঘটনা বলছেন না, বরং সেই ঘটনার সঙ্গে জড়িত তার আবেগও প্রকাশ করছেন। তিনি কিভাবে কষ্ট পেয়েছেন, কি তাকে আনন্দ দেয়, কি তাকে ভাবায়, এই সব কিছু ভাগ করার মধ্য দিয়ে তিনি একটি আবেগগত সেতু তৈরি করেন। এই সেতুর অপর পাশে আপনি থাকেন। আপনি যখন মন দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন, তখন সেই সেতু আরও মজবুত হয়। এই মজবুত হওয়ায় বিশ্বাসের গভীরতার একটি চিহ্ন। তিনি অনুভব করেন আপনি তাকে বিচার করছেন না, বরং তাকে বোঝার চেষ্টা করছেন। বিশ্বাসের এই গভীরতা অনেক সময় পরামর্শ চাওয়ার মাধ্যমে প্রকাশ পায়। তিনি হয়তো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মতামত জানতে চান। এতে বোঝা যায় আপনার চিন্তাকে তিনি মূল্য দিচ্ছেন, আপনার দৃষ্টিভঙ্গিকে তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ মনে করছেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিশ্বাসের সঙ্গে দায়িত্বও আসে। একজন বিবাহিত নারী যখন আপনাকে তার ব্যক্তিগত বিষয় জানাচ্ছেন, তখন সেটাকে সম্মান করা খুব জরুরি। সেই কথাগুলোকে অন্যের কাছে বলা বা ভুলভাবে ব্যবহার করা তার বিশ্বাস ভাঙার সামিল। এই সম্মানবোধই একটি সুস্থ সম্পর্কের ভিত্তি। আপনি যখন দেখান যে তার কথাগুলো আপনার কাছে নিরাপদ, তখন তার আস্থা আরও বাড়ে। কিন্তু সেই আস্থা যেন কখনোই এমন পথে না যায় যা তার বা আপনার জীবনের ভারসাম্য নষ্ট করে।
একজন সচেতন মানুষ জানেন, সম্পর্কের গভীরতা মানেই সীমা ভাঙা নয়, বরং সম্পর্কের গভীরতা তখনই সুন্দর থাকে যখন তার চারপাশে সম্মানের একটি শক্ত বৃত্ত থাকে। এই বৃত্তের ভেতরে থেকেই ব্যক্তিগত বিষয় ভাগ করা, অনুভূতির কথা বলা এবং পরস্পরের পাশে থাকা, এই সব কিছুই সম্পর্ককে আরও মানবিক ও অর্থবহ করে তোলে। এতে করে মানুষ একে অপরের কাছে শুধু পরিচিত নয়, বরং একজন সহযাত্রী হয়ে ওঠে। এই সহযাত্রার পথে একজন বিবাহিত নারী যখন আপনাকে তার গল্পের অংশ বানান, তখন সেটাকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এটা একটি দায়িত্বের ডাক, যেখানে আপনাকে দেখাতে হয় আপনি কতটা সংবেদনশীল, কতটা পরিণত এবং কতটা সম্মান বজায় রাখতে পারেন। এইভাবেই ব্যক্তিগত বিষয় ভাগ করার প্রবণতা ও বিশ্বাসের গভীরতা একটি সম্পর্কের মানসিক স্তরকে তুলে ধরে। এটি বোঝায় এখানে শুধু কথাবার্তা নয়, বরং অনুভূতির আদান প্রদান হচ্ছে।
চার, আচরণের সূক্ষ্ম পরিবর্তন ও মানসিক উপস্থিতির প্রকাশ। মানুষের মনের অবস্থা অনেক সময় তার আচরণের ভেতর দিয়ে প্রকাশ পায়, এমনকি সে নিজেও বুঝতে পারে না। একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও যখন তিনি কারো প্রতি বিশেষ মনোযোগ বা আবেগগত সংযোগ অনুভব করেন, তখন তার দৈনন্দিন আচরণে কিছু সূক্ষ্ম পরিবর্তন দেখা যেতে পারে। এই পরিবর্তনগুলো বড় কোনো নাটকীয় ঘটনার মতো নাও হতে পারে, বরং এগুলো ফাঁকে খুব সাধারণ বিষয়ের ভেতর, যেমন কথা বলার সময় একটু বেশি নরম হওয়া, চোখে চোখ রেখে কথা বলা কিংবা হাসির মধ্যে একটি আলাদা উষ্ণতা থাকা। এই আচরণগুলো বোঝায় তিনি শুধু উপস্থিত নন, বরং মানসিকভাবেও সেখানে আছেন। মানসিক উপস্থিতি মানে তিনি আপনার কথায়, আপনার অনুভূতিতে, আপনার অবস্থায় মনোযোগ দিচ্ছেন। অনেক সময় এই উপস্থিতি প্রকাশ পায় তার প্রতিক্রিয়ার ভেতর। আপনি কোনো সাফল্যের কথা বললে তিনি আন্তরিকভাবে খুশি হন, কোনো সমস্যার কথা বললে তিনি উদ্বিগ্ন হন। এই আবেগের প্রতিফলন দেখায় যে আপনার জীবনের ঘটনাগুলো তার কাছে গুরুত্ব পাচ্ছে। এই গুরুত্ব দেওয়াই একটি শক্ত মানসিক সংযোগের ইঙ্গিত। তবে আবারও বলা জরুরি, এই সংযোগকে সঠিক পথে রাখা খুব গুরুত্বপূর্ণ। মানসিক উপস্থিতি মানে কখনোই অন্যের জীবনের সীমা অতিক্রম করা নয়। একজন সচেতন মানুষ জানেন, কারো জীবনে জায়গা পাওয়া মানে তার দায়িত্বও নেওয়া। সেই দায়িত্ব হল তার সম্মান রক্ষা করা, তার পরিস্থিতিকে বোঝা এবং এমন কিছু না করা যা তার বা আপনার জীবনে জটিলতা তৈরি করতে পারে। আচরণের সূক্ষ্ম পরিবর্তন অনেক সময় দেখা যায় যোগাযোগের ভেতরেও। হয়তো তিনি আপনার সঙ্গে কথা বলার সময় একটু বেশি সময় নেন, আপনার কথার মাঝখানে বাধা দেন না, আপনার কথা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। এই ধৈর্যই তার মানসিক উপস্থিতির একটি বড় প্রমাণ।
এই ধৈর্য এবং মনোযোগ দেখায় যে তিনি শুধু কথা বলছেন না, বরং শুনছেন। আর শোনা মানে বোঝার চেষ্টা করা। এই বোঝার চেষ্টাই সম্পর্ককে আরও মানবিক করে তোলে। তবে এই সব কিছুর মধ্যেও একটি ভারসাম্য থাকা জরুরি। অতিরিক্ত নির্ভরতা, অতিরিক্ত মনোযোগ অনেক সময় সম্পর্কের জন্য চাপ তৈরি করতে পারে। একজন সচেতন মানুষ চেষ্টা করেন এই ভারসাম্য বজায় রাখতে। এই ভারসাম্যের মধ্যেই আচরণের সূক্ষ্ম পরিবর্তনগুলো সুন্দর থাকে। এগুলো তখন চাপ নয়, বরং একটি উষ্ণতার অনুভূতি তৈরি করে। সবশেষে বলা যায়, আচরণের এই ছোট ছোট পরিবর্তন এবং মানসিক উপস্থিতি মানুষের ভেতরের অনুভূতির নীরব ভাষা। এই ভাষা পড়তে পারা যেমন একটি দক্ষতা, তেমনি এই ভাষার প্রতি সম্মান দেখানোও একটি দায়িত্ব।
পাঁচ, আচরণের সীমা পরীক্ষা করা ও আবেগগত প্রতিক্রিয়ার ইঙ্গিত। একজন মানুষ যখন কারো প্রতি আলাদা ধরনের আবেগগত টান অনুভব করতে শুরু করেন, তখন অনেক সময় তিনি সচেতন বা অচেতনভাবে একটি বিষয় পরীক্ষা করেন, এই সম্পর্কের সীমা কোথায় পর্যন্ত যেতে পারে। একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও এই বিষয়টি আচরণের ভেতর খুব সূক্ষ্মভাবে প্রকাশ পায়। এই লক্ষণটা সাধারণত বড় কোনো ঘটনার মাধ্যমে নয়, বরং ছোট ছোট প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে বোঝা যায়। যেমন তিনি হয়তো আপনার কথার প্রতি একটু বেশি সংবেদনশীল হয়ে ওঠেন। আপনি যদি কোনো সাধারণ মন্তব্যও করেন, সেটার অর্থ তিনি একটু গভীরভাবে নিতে পারেন। এই গভীরভাবে নেওয়াটা দেখায় যে আপনার কথা তার অনুভূতিতে প্রভাব ফেলছে। অনেক সময় দেখা যায় তিনি আপনার প্রতিক্রিয়ার দিকে খুব মনোযোগ দেন। আপনি হাসলে তিনি খুশি হন, আপনি গম্ভীর হলে তিনি চিন্তিত হয়ে পড়েন। এই আবেগগত প্রতিফলন বোঝায় যে আপনার মানসিক অবস্থা তার নিজের অনুভূতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। এই পর্যায়ে আরেকটি লক্ষণ হতে পারে, তিনি আপনার কাছে নিজের অনুভূতির কথা একটু বেশি খোলামেলাভাবে প্রকাশ করা শুরু করেন। হয়তো তিনি বলেন, আজ মনটা ভালো নেই, বা তোমার কথা বললে ভালো লাগে। এই ধরনের কথা মানে শুধু সৌজন্য নয়, বরং আপনার উপস্থিতি তার জন্য মানসিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তবে এই জায়গাটাই সবচেয়ে সংবেদনশীল, কারণ এখানে আবেগ আর সীমারেখার মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য থাকে। একজন সচেতন মানুষ বুঝতে পারেন এই লক্ষণগুলো দেখা মানে দায়িত্ব আরও বেড়ে গেছে। এখন শুধু নিজের অনুভূতির কথা ভাবলেই চলবে না, ভাবতে হবে অন্যের জীবন, সম্পর্ক এবং পারিবারিক দায়িত্বের কথাও। এই লক্ষণের আরেকটি দিক হল, তিনি হয়তো আপনার ব্যক্তিগত মতামতকে অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার কথাটা জানতে চান বা আপনার প্রতিক্রিয়ার ওপর নিজের সিদ্ধান্তকে প্রভাবিত হতে দেন। এতে বোঝা যায় আপনার জায়গাটা তার জীবনে একটু আলাদা হয়ে উঠছে।
কিন্তু এখানেই আসে সচেতনতার প্রশ্ন। আলাদা জায়গা পাওয়া মানেই আলাদা দায়িত্ব নেওয়া। একজন পরিণত মানুষ জানেন এই দায়িত্বের মানে হল কথা, আচরণ এবং প্রতিক্রিয়ায় এমন কিছু না করা যা পরে কারোর জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে।
অনেক সময় এই লক্ষণ দেখা যায় আচরণের নরম ভাবের মধ্যে। কথা বলার সময় ভয়েসের টোন নরম হয়ে যায়, চোখের দিকে তাকানোর ভঙ্গিতে আলাদা মনোযোগ থাকে, কিংবা ছোট ছোট বিষয়েও যত্ন দেখানো হয়। এগুলো সবই মানসিক সংযোগের ইঙ্গিত হতে পারে। তবে এই সংযোগকে কিভাবে পরিচালনা করা হচ্ছে সেটাই আসল বিষয়। একজন সচেতন মানুষ এই পর্যায়ে নিজেকে প্রশ্ন করেন, আমি কি এই সংযোগকে সম্মান ও নৈতিকতার ভেতরে রাখছি, নাকি আমি এমন কোনো পথে এগোচ্ছি যা পরে জটিলতা তৈরি করতে পারে? এই প্রশ্ন করার অভ্যেসেই একজন মানুষকে পরিণত করে তোলে। কারণ আবেগ আসা স্বাভাবিক, কিন্তু আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখাই আসল শক্তি। একজন বিবাহিত নারী যখন নিজের অনুভূতি বুঝতে শেখেন এবং একই সঙ্গে নিজের সীমা ঠিক করে রাখেন, তখন তিনি নিজের আত্মসম্মানকেই শক্ত করেন। এই লক্ষণটির শিক্ষামূলক দিক হল, যে কোনো আবেগগত সংযোগের শেষ কথা হওয়া উচিত সচেতন সিদ্ধান্ত, নিজের এবং অন্যের জীবনের মূল্য বোঝা, সম্পর্কের গুরুত্ব বোঝা এবং এমন কোনো পদক্ষেপ না নেওয়া যা পরে অনুশোচনার কারণ হতে পারে। সবশেষে বলা যায়, আচরণের সীমা পরীক্ষা করা ও আবেগগত প্রতিক্রিয়ার এই লক্ষণটি আসলে একটি সতর্কবার্তা। এটি বলে দেয় এখন থামার, ভাবার এবং সঠিক পথে থাকার সময়। এই থামাটাই একজন মানুষের আসল পরিপক্কতার পরিচয়।